আগামীকালকের অধীর রঞ্জন চৌধুরীর সভাকে এবং মহামিছিলকে সাফল্যমণ্ডিত করতে মাঠে ময়দানে, গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় প্রচার শুরু করেছেন ভগবানগোলা দুই ব্লক কংগ্রেসের নেতৃত্ব থেকে শুরু করে কর্মী সমর্থক সকলেই। প্রবীণ কংগ্রেস নেতৃত্বগণও ব্যাপক পরিমাণ প্রচার চালাচ্ছেন অধীর রঞ্জন চৌধুরীর সভা এবং মহামিছিলকে সাফল্যমণ্ডিত করার জন্য। তার পাশাপাশি কংগ্রেস দলের প্রবীণ নেতৃত্বের বিশেষ করে প্রাক্তন ব্লক সভাপতি সৈয়দ আলমগীর হোসেন, শামসুল আলম, মাইনুল হক, আব্দুস সাত্তার সহ একাধিক কংগ্রেস কর্মীদের দাবি অধীর রঞ্জন চৌধুরীর কাছে, ব্লকের যিনি কংগ্রেসের নেত্রী আছেন তাকে অপসারিত করতে হবে এবং তার জায়গায় নতুন ব্লক সভাপতি নিয়োগ করতে হবে। এইভাবে ব্লক সভানেত্রীর ওপর ক্ষোভ উগড়ে দিলেন কংগ্রেসের একাংশের নেতৃত্ব। কি বলেছেন তেনারা বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যেনারা দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। রানীতলা থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, Akheriganj_news।
প্রস্তুতি সম্বন্ধে আমরা কিছুই জানি না, কিন্তু আমরা প্রস্তুতি মানুষকে প্রস্তুতি হওয়ার জন্য বলেছি। তার কারণ আমরা যে সিনিয়র লিডার আছি ভগবানগোলা টুয়ের, যারা মেরুদণ্ড, তারা কেউই নিমন্ত্রিত নয়। বর্তমান যে ব্লক সভানেত্রী আছেন তিনি কোনো রকমের আমাদের সঙ্গে কোঅপারেশন করেন না, তিনি কোনো মিটিং মিছিলে আমাদের ডাকেন না। কিন্তু আমরা নিজেরা গা গুছিয়ে দলে আছি, আমরা কংগ্রেস করি। আমি তো ওই আঞ্জুর মতো তৃণমূল করা, একবার কংগ্রেস করা, এরকম করার লোক আমরা নই। তার কারণ আমরা উত্তরাধিকার সূত্রে কংগ্রেস পেয়েছি, আমরা কংগ্রেস করি উত্তরাধিকার সূত্রে। তাই আমরা এই কংগ্রেসটা যেন বেঁচে থাকে বা বাঁচানো যায়, তার জন্য আমরা আজও কোনো দিকে কোনো দলের ফাঁদে পা দিইনি এতদিন পর্যন্ত। আর উনি কোনো কোনো মিটিংয়ে ডেকে আমাদের সব জুনিয়র যারা, তাদেরকে সম্মান দেন, তাদেরকে বরণ করা হয়, অথচ আমাদের মতো লিডাররাকে পেছনে বসিয়ে রেখে তাদেরকে কোনো বরণ করা হয় না, কোনো মাইকে কোনো প্রচারও করা হয় না। এই হচ্ছে বর্তমান অবস্থা। এই অবস্থায় আমরা চাইছি যে মাননীয় আমাদের প্রাক্তন সাংসদ, বিরোধী দলনেতা এক সময়ের অধীর রঞ্জন চৌধুরী উনি আসবেন, তাকে তার সম্মানার্থে আমরা চাইছি যেন গোটা পদযাত্রাটা সাফল্যমণ্ডিত হয়, এটা আমরা তার কামনা করছি এবং মানুষকে সেভাবে আমরা সহযোগিতা করতে বলেছি। আমাদের দিক থেকে কোনো বাধা নেই, আমরাও যাব, আমরা গিয়ে ওখানে আমরাও ওই মিছিলে সামিল হব।
কত লোকের জমায়েত হবে কালকে মনে করছেন আপনারা?
এখন মানে পরিষ্কার বলা যাবে না, তার কারণ আমরা টার্গেট করেছিলাম হাজার পাঁচেক যেন হয়। সেখানে আমাদের সভানেত্রীর তৎপরতা কতটা করেছে তা আমরা বলতে পারছি না, তার কারণ উনি তো কোনো কোঅপারেশন আমাদের সঙ্গে করেন না। আর মূল যে বিষয়টা আমাদের, আমরা তো অপমানিত হচ্ছি বটে। আমাদের প্রাক্তন ব্লক সভাপতি হচ্ছে আলমগীর সাহেব, তিনি 16 বছর ধরে সভাপতি ছিলেন এবং সসম্মানের সঙ্গে এই যে পার্টি অফিসে বসে আছি তার নেতৃত্বে এই সাত্তা, আমি আর সাত্তার সাহেব, আমরা দুজনের সভাপতি, আমাদেরই উদ্যোগে বিভিন্নভাবে বিভিন্ন মানে এক কথায় অন্যায়ভাবেও কিছু টাকা পয়সা আমরা আদায় করেছি, করে আমরা এই পার্টি অফিসটা এই আলমগীর সাহেবের নেতৃত্বে প্রতিষ্ঠিত করেছি। আর সেই পার্টি অফিসে আমাদের কোনো স্থান নেই। এর থেকে চরম বেদনার আর কি থাকতে পারে আমার জানা নেই। এবং আমরা বিভিন্ন পার্টি থেকে আমাদের কাছে আমন্ত্রণ এসেছে তাদের দলে যোগ দেওয়ার জন্য, কিন্তু আমরা একটাই কথা, তো আমরা তো কংগ্রেস এমনি মাটি থেকে, আমরা মাটি থেকে উঠে এসেছি, ছাত্র জীবন থেকে রাজনীতি করি, প্লাস উত্তরাধিকার সূত্রে পাওয়া, এই হচ্ছে আমাদের কংগ্রেসের স্ট্যাটাস। আমরা এই যে সিনিয়র লিডারগুলো এখানে আছি তাদের স্ট্যাটাসটাই হচ্ছে এটাই। তাই আমি আপনাদের কাছে বার্তা দিতে চাই যে এটার জন্য একটা সুবিহিত অবস্থা হয় বা আমরা বিহিত হয়, আমরা যে সিনিয়ররা মর্যাদা পাই পার্টিতে, মানে স্বমহিমায় যেন আমরা সেখানে দাঁড়াতে পারি বা চলতে পারি ওদের সঙ্গে, আগামী প্রজন্মকে যেন আমরা দেখাতে পারি, আমরা সেই উত্তরসূরি হয়ে থাকতে চাই।
এটা কি আপনাদের যিনি আসছেন আগামীকাল ওনাকে জানিয়েছেন?
আমরা বারবার কয়েকবার গেছি আমরা ওই মাননীয় সাংসদের কাছে, আমাদের প্রাক্তন রাজ্য সভাপতি, বিরোধী দলনেতা, তাকে সম্মান করি, আমি তো তাকে অসম্ভব সম্মান করি। যাই হোক, তাকেও আমরা বারবার আমরা দল বেঁধে গিয়ে 5-6খানা গাড়ি থেকে লোক নিয়ে গিয়েও বলেছি, তাতে আমাদের পুরস্কার পেয়েছি যে আমরা কোনো দল করি না। তারই বক্তব্য এটা যে আমরা কোনো দল করি না। উনি একবার প্রকাশ্য আমরাকে এইভাবে অপমানিত করে ওখান থেকে আমরাকে চলে আসতে হয়েছে।
এবং যখন আমরা বললাম যে আমরা পার্টি অফিসেরটাই বসবো বা কোনো কথা বলবো, মানুষের সঙ্গে বসবো কি মিশবো, আমাকে ন্যূনতম আমাদেরকে ওই পার্টি অফিসে ঢুকতেও দেওয়া হয় না। পার্টি অফিসের কোনো এই আর নেত্রী নিজেই চাবি তার কাছে থাকে কি কার কাছে থাকে তাও আমরা জানি না, আমাকে একটা চাবিও পর্যন্ত দেয় না। তো মাননীয় সাংসদ সেই দিনও বললেন যে এই ওরাকে চাবিটা দিয়ে দিও, তো চাবিটা দিয়ে দিও, একটা চাবি দিয়ে ওরাকে দিয়ে দিও, তোমরা একটা চাবি রেখো। তা আজ পর্যন্ত সে চাবি মাননীয় ব্লক সভানেত্রী আজও আমাদের হাতে তুলে দেননি।
আচ্ছা।
এটাও একটা আমাদের যন্ত্রণা। তাহলে মাননীয় সাংসদের কথাও তিনি মানেননি। তাই আমরা বারবার আবেদন করছি, আপনাদের মাধ্যমে বার্তা পাঠাতে চাইছি যে আপনারা আমরা যেন সমহিমায় বা মান সম্মানের সঙ্গে রাজনীতিটা করতে পারি।
পয়েন্টটা ধরে বালিগ্রাম
আরও ঘটনা, বালিগ্রাম অঞ্চলের 11টা মেম্বার কংগ্রেসের, খড়িবোনা অঞ্চল, ভুল সরি, খড়িবোনা অঞ্চলের 11টা কংগ্রেসের সদস্য, অ্যাবসলিউট মেজরিটি। সেই মেজরিটিতে আমরা চাইছি যে একটা প্রধান আমরা করেছি, কিন্তু আমাদের ওই মেম্বারদের একটাই বক্তব্য এবং মেম্বাররাই সহযোগিতা করেই প্রধান করেছে, তাকে বলা হয়েছে যে ওখানকার সভাপতি দুর্নীতিগ্রস্ত, সেই সভাপতিকে ওখান থেকে সরাতে হবে। 11টা মেম্বার বারবার জানানো, মাননীয় সাংসদকেও জানিয়েছেন, এমনকি আমাদের সাব ডিভিশনাল কংগ্রেস প্রেসিডেন্ট যিনি আছেন তাকেও জানানো হয়েছে।
শোধ করতে করে পরে তার স্ত্রী প্রধান।
হ্যাঁ, তার স্ত্রী নিজেই প্রধান, তিনি প্রধানকে মিসগাইড করছেন, মানে এই সমস্ত মেম্বারের সঙ্গে কোঅপারেশন করছেন না, বরং তৃণমূলের মেম্বারদের সঙ্গে কোঅপারেশন করে একটা দুর্নীতির আখড়া তৈরি করেছে খড়িবোনা অঞ্চলে। তাই আমরা বারবার ওরা দাবি করেছে যে ও এই সভাপতিটাকে চেঞ্জ করে। তো মাননীয় সভানেত্রী সে কথাতেও কোনো কর্ণপাত করেননি, ওই তাকেই সভাপতি বহাল তবিয়তে রেখে দিয়েছেন।
বালিগ্রাম অঞ্চল সভাপতির কথাটা বলে
এবার বালিগ্রাম অঞ্চলের সভাপতির ক্ষেত্রে বিশাল গণ্ডগোল বালিগ্রামে।
30টা
তখন শেষ পর্যন্ত একটা ই করা হলো এবং তারই নির্দেশে, মাননীয় সভানেত্রীর নির্দেশেই
ভোটাভুটি
এখানে ভোটাভুটি হলো এই পার্টি অফিসেই। 30টা বুথের মধ্যে 28টা বুথের বুথ সভাপতি, একটা ছেলেকে ভোট দিয়েছিল, আর দুটো দুটো পেয়েছিল বর্তমান যে সভাপতি আছেন। অথচ এই সভানেত্রী ওই সেই দুটো ভোট পাওয়া তাকেই সভাপতিতে বহাল তবিয়তে রেখে দিয়েছেন, তাকে সরালেন না, আজ পর্যন্ত সরাননি। সংগঠনের দিক থেকে একেবারে জিরোতে এসে দাঁড়িয়ে গেছে এখন বালিগ্রাম, ওই রেজাউলের নেতৃত্বে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম শামসুল আলম। আমি তথাকথিতভাবে ব্লক কংগ্রেসের কার্যকরী সভাপতি।
আমি কালকে সভা নিয়ে কি বলবেন?
আগামীকালকের যে আমাদের প্রিয় নেতা অধীরদার নেতৃত্বে এখানে মহামিছিল হচ্ছে, সেই মহামিছিলের উদ্দেশ্যে আমরা এলাকায় ভালোভাবে প্রচার করছি, সেই মিছিল যাতে সাকসেসফুল হয়।
কি বলতে চাইবেন জনগণকে?
আমরা জনগণকে এটাই বলবো যে বর্তমান রাজ্যের যে প্রশাসন, সে প্রশাসন সাধারণ মানুষের জন্য কোনো কাজ করছে না, দেশের জন্য কোনো কাজ করছে না, মানুষকে বারবার বিভ্রান্ত করছে যে বার্ধক্য ভাতা দিব, রাস্তাঘাটের কাজ করব, স্কুলে স্কুলে শিক্ষক নিয়োগ করব। এক্ষেত্রে দেখা যাচ্ছে শিক্ষাক্ষেত্রে তো চরম দুর্নীতিতে মানে পরিণত হয়েছে। আমরা আমাদের নেতৃত্বে এসএসকে এমএসকে করেছিলাম, সেগুলো আমরা শিক্ষকের জন্য উঠেই গেল, আর নাই। তা আমরা আমাদের জননেতা অধীরদাকে জানাবো যে যাতে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলা শিক্ষক নিয়োগ করা হয় এবং ভালোভাবে চলে, যাতে সাধারণ মানুষ উপকৃত হয়, আর মহামিছিল যাতে ভালোভাবে সাকসেসফুল হয় তার জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছি।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম আব্দুস সাত্তার। আমার আর একটু বলার আছে যে আমাদের বর্তমান যে ব্লক কংগ্রেসের নেত্রী আঞ্জু বেগম, তার ব্লক কংগ্রেসে কোনো বুথে বুথ কমিটি নাই। আমাদের জননেতা অধীরদাকে বারবার সে বলে যে আমার বুথ কমিটি প্রত্যেকটা অঞ্চলে আছে, কিন্তু কোথাও কোনো বুথ কমিটি নাই। সে ফেসবুক রাজনীতি করে, তিনজন চারজন ছেলে নিয়ে, চারটে অঞ্চলের সভাপতি নিয়ে মোবাইলে ফেসবুক করে ছাড়িয়ে দেয়, আর প্রতিদিন বলে যে আমি জনসংযোগ করছি, কিন্তু তার কোনো জনসংযোগ নাই। গত পঞ্চায়েত নির্বাচনে সে জেলা পরিষদ থেকে ভোটে দাঁড়িয়েছিল, ভোটে দাঁড়িয়ে বাড়ি থেকে একদিনও প্রচারের জন্য বের হয়নি। আমরা এর অপসারণ চাইছি এবং ব্লকের কংগ্রেসের উন্নতি চাইছি। এটাই আমাদের বক্তব্য, এটাই আমাদের এখানে উপস্থিত সকলের বক্তব্য, তার অপসারণ চাইছি।
কালকে আপনাদের মিছিল কটা থেকে শুরু হবে আর কোন মোড় থেকে শুরু হবে, কোন মোড় পর্যন্ত চলবে?
কামারপাড়া, বালিগ্রাম অঞ্চলের কামারপাড়া মোড় থেকে মানে ঠিক আছে এখন পর্যন্ত যে মানে বৈকাল 2 ঘটিকা থেকে স্টার্ট করার কথা, সেটা হয়তো আধ ঘন্টা এদিক ওদিক হতে পারে।
চা কই গো?
আর শেষ হবে কেসিকে মাদ্রাসায়, সেখানে একটা পথসভা হবে, পথসভায় শেষ হবে।
চা ঘুরাইতে চা আসবে তো ঘুরাইতে তুলেছে।
এই মহামিছিলের কারণ হচ্ছে বর্তমান যে সরকার আছে তারা বিগত দিনে একটা ভ্রান্ত কথা, মানে এনআরসির ভয় দেখে মহামান্যের ভোটকে একচেটিয়া করে তারা এই রাজত্ব কায়েম করেছে। কিন্তু দেখা যাবে বর্তমান শাসক দল তারা এনআরসিকে বকলমে আনার জন্যে যা যা করার কেন্দ্রীয় সরকারের সাথে তারা সমস্ত রকমের সহযোগিতা করে।
একটু মিল্টন বলো, মিল্টন আর জামুল সবাই বলো। একটু
আপাতত এসআইআর নিয়ে একটা গুজব রটেছে, গুজব এসআইআর হওয়ার দরকার আমি মনে করি।
জামুলকে তো বলতে হবে প্রধান।
তা সত্ত্বেও বর্তমান সরকার তারই কর্মচারীরা করছে, সেও করছে। মমতা ব্যানার্জি কি বলতে পারবে যে আমি এসআইআর ফর্ম ফিল আপ করিনি? সে করবে সাধারণ মানুষকে এই যে ভাওতা, আবার যেন ভোটটা সে একচেটিয়া পায়, মানুষকে ভয় ভীতি দেখিয়ে ভোটগুলি এক করার ব্যবস্থা করছে। এই সমস্ত অকারণে, এই সমস্ত কারণেই আমাদের জননেতা অধীর রঞ্জন চৌধুরী মহাশয় এই মহামিছিলের তার এজেন্ডাতেই মহামিছিলটা হবে। আমরা চাইছি এই অপশাসনের অবসান হোক এবং আগামীতে যেন সঠিক পরিষেবা পাই, এই উদ্দেশ্যে আমাদের এই আন্দোলন। আমাদের আন্দোলন বর্তমান যে শাসক শ্রেণী, বর্তমান যে শাসক দল, তার বিরুদ্ধে।
ঠিক আছে, আপনার নাম এবং পরিচয়।
আমার নাম সৈয়দ আলমগীর, আমি প্রাক্তন জেলা পরিষদের সদস্যও ছিলাম 2008 থেকে 13 পর্যন্ত, তারপর আর ভোটে লড়াইনি। এবং আমি প্রায় 16 বছর থেকে 17 বছর ব্লক কংগ্রেসের বিভিন্ন পদে ছিলাম। মানে 80 সাল থেকে আমি ব্লকের ক্যাশিয়ার ছিলাম দীর্ঘদিন, এবং পরে অনেক পদ আমি পেয়েছি। যখন মাইনুল্লারা ছিল জেনারেল সেক্রেটারি, আনন্দ ছিল সভাপতি, মুজিবুর রহমান ব্লক কংগ্রেসের সভাপতি, সেটাইও আমি ক্যাশিয়ার। ঘাত প্রতিঘাতের ভিতর দিয়ে আমরা এই ব্লককে বা মুর্শিদাবাদ জেলায় সাংগঠনিক দিকটা ঠিক রেখেছিলাম। আমরা সিপিএমের বহু অত্যাচার সহ্য করেছি, সহ্য করে আজ এই জায়গায় এসেছি। তারপরেও দেখা যাচ্ছে আজকের এই আমাদের এই বসাটা যে মূল উদ্দেশ্য, বর্তমান যে সভানেত্রী আছে আঞ্জি বেগম, সে আমাকে এই 22 তারিখের সভার জন্য আমাকে ফোন করলো। আমি বললাম তুমি তাহলে আমরা তো তুমি ডাকো না।
আমরা তোমার অপসারণের জন্যে সরাসরি তাকে বললাম, আমরা দাদার কাছেও গেছি, দাদা শুনেনি। এখন বাধ্য হয়ে আমরা কিন্তু এই সভাকে সফল করার জন্য আমরা সর্বতোভাবে চেষ্টা করব। কিন্তু আমি নাম করে দিলাম, যারা আপনাকে বাইট দিল তাদেরকে বলার জন্যে। সে বললে হ্যাঁ বলে দেবো, কিন্তু পক্ষান্তরে আমাকে ভগবানগোলা ওয়ানের এই ব্লকের এই বিধানসভার যে অবজারভার খুশ মোহাম্মদ মাস্টার, সে আমাকে বলছে, তাকেও আমি বললাম যে আপনি অন্তত আঞ্জুকে বলেন, বলে সবকে বলতে বলেন। তো বললো যে ভাই আমিও বললাম, কিন্তু আঞ্জুর একটাই কথা হয়েছে যে আমি ওদেরকে বলবো না, ওরা বলে আসে না, তা আমি আর কি বলবো। তাই বাধ্য হয়ে আজকাল এই সভা, যারা এই সভাকে সবাই মানে যেমন এরকমই একটা অনীহা ছিল, তাদেরকে ঠিকঠাক করে এই সভা যেন সফল হয়। কারণ আমরা যেহেতু কংগ্রেস, আমরা কংগ্রেসের স্বার্থে আগামীকালে সবাই যাব এবং সভাকে সফল করার জন্যে সর্বতোভাবে আমরা চেষ্টা করব। এই হচ্ছে আমাদের মূল কথা।
আজকে ভগবানগোলা ব্লক 2 এর সিনিয়র নেতৃত্ব এবং খড়িবোনা জিপির মেম্বার সহ আগামীকাল 22শে ডিসেম্বর আমাদের প্রাক্তন সংসদ অধীর রঞ্জন চৌধুরীর যে মহামিছিল, সেই মহামিছিলকে আমরা ভগবানগোলা ব্লক 2 এর সিনিয়র বলিষ্ঠ লিডার, এক্স ব্লক সভাপতি সৈয়দ আলমগীর সহ বর্তমান রানিং কার্যকারী সভাপতি শামসুল আলম কুয়া আছেন, এক্স ব্লক সভাপতি সম্মানীয় আব্দুল সত্তার সাহেব আছেন, জেলা পরিষদের এক্স মেম্বার মাইনুল সাহেব সহ এক্স প্রধান লালচাঁদ আছেন, খড়িমোনা পঞ্চায়েতের শিল্প পরিকাঠামো মিল্টন সহ আমার মেম্বার। আমরা আজকে এই মহাতি চিন্তাভাবনা এখানে এই জন্য নিয়েছি, আমাদের সিনিয়র নেতৃত্ব যিনারা দলের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত থাকলেও কর্মশালায় যোগদানের জন্য আমন্ত্রিত হন না, সেই সমস্ত মহান ব্যক্তিত্বকে নিয়ে আমরা আজকে বসেছি ভগবানগোলা ব্লক 2 পার্টি অফিসে। আগামী দিনের যে কর্মসূচি, অধীর রঞ্জন চৌধুরীর যে মহামিছিল, বালিগ্রাম কামারপাড়া মোড় থেকে খড়িবোনা জিপির কেসিকে হাই মাদ্রাসা প্রাঙ্গণ অবধি, সেইখানে এসআইআর, ওবিসি এবং ওয়াকাফ বিলের বিরুদ্ধে যে আমাদের গণ আন্দোলন, সেই গণ আন্দোলনকে সাফল্যমণ্ডিত করার জন্য আজকের ব্লকের সর্বনেতৃত্বকে নিয়ে এখানে আমাদের আলোচনা হচ্ছিল, যাতে করে আগামীকাল অধীর রঞ্জন চৌধুরীর এই বিশাল মহামিছিল, সেই মহামিছিল সাফল্যমণ্ডিত হয় এবং এই সরকারের যে দুর্নীতি, সেই দুর্নীতির কথা মানুষের কানে কানে ছড়ানোর জন্য আগামীকালকের এই জমায়েত আমরা বাংলার যে সরকার, সেই সরকারের পরিবর্তনের দাবিতে আগামীকালকের এই মহামিছিল। এই মহামিছিলে আপমর এলাকার ভগবানগোলা ব্লকের সমস্ত আপমর কংগ্রেস কর্মীদের আহ্বান করছি, আগামীকালকের এই মহামিছিলে দলে দলে যোগদান করে মহামিছিলকে সাফল্যমণ্ডিত করার জন্য এবং দলের ভেতরে দলের যে শীর্ষ নেতৃত্বে আজকে বসে আছেন তিনার যে সমস্ত দুর্বলতা, সেই দুর্বলতাগুলো কাটিয়ে আমরা আগামী দিনে ভগবানগোলা ব্লকটুকে নতুনভাবে নতুন রূপে সজ্জিত করতে চাই। এটাই হচ্ছে আমাদের দৃঢ় অঙ্গীকার, সেই জন্য আমরা এখানে বসেছি। আগামীকালকে 22 তারিখের যে সভা হবে, মহামিছিল হবে, সেই সভায় বাংলার জননেতা অধীর চৌধুরীর হাতকে শক্তিশালী করতে আমরা ভগবানগোলা ব্লক টু অঙ্গীকারবদ্ধ। সঙ্গে সঙ্গে বর্তমান পশ্চিমবঙ্গের সভাপতি সম্মানীয় শুভঙ্কর সরকারের হাতকে শক্ত করতে এবং রাহুল গান্ধী, প্রিয়ঙ্কা গান্ধী, সোনিয়া গান্ধী এবং খাগড়ে সাহেবের হাতকে শক্ত করতে আমরা আগামীকালকের মহামিছিলকে জনসমুদ্রে পরিণত করব। এটাই হচ্ছে আমাদের দৃঢ় অঙ্গীকার। ধন্যবাদ।
আগামীকালকের কর্মসূচি নিয়ে কি বলবেন?
দেখুন, আগামীকালকে আমাদের মাননীয় প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী আসছেন 22শে ডিসেম্বর একটা মহামিছিলের জন্য। সে কারণে আজকে আমাদের এখানে বসা সিনিয়র লিডারদের নিয়ে, যারা আজকে ভগবানগোলা 2 নম্বর ব্লকের ব্লক কংগ্রেসের প্রাণকেন্দ্র, এখনও কংগ্রেস নামে একটা ব্র্যান্ড যদি বলেন আলমগীর সাহেব, গোয়া সাহেব, মাইনুল সাহেব, সাত্তার সাহেব, যার এক ডাকে 1000 লোক এনি টাইম হাজির হয়, সেই সমস্ত নেতৃত্বকে আজকে বর্তমান আমাদের ব্লক সভানেত্রী তিনি কোনো মিটিং মিছিলে না ডেকেই ওপর মহলে জানিয়ে দেন এরা আর কংগ্রেস করে না, এদেরকে ডাকলেও আসে না। কিন্তু আদৌ আমরা জানি যে ওনাদের ডাকাই হয় না। সেই কারণে আজকে আমাদের এমন পরিস্থিতি যে আমরা না ডাকছে আমাদেরকে কংগ্রেস, আর আমরা কংগ্রেসটা ছাড়তে পারছি না। যেটা আমাদের মানে কংগ্রেসটা ধরুন পৈতৃক সম্পত্তি যেটা বলি, মানে উত্তরসূরি হিসাবে আমার বাপ দাদা করে গেছে কংগ্রেস, আমরাও করি। আগামী দিনে আজীবন মানে থাকবো কংগ্রেস। বর্তমান যা পরিস্থিতি যে এই তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে গেলে একমাত্র কংগ্রেস ছাড়া ভারতবর্ষের দ্বিতীয় কোনো বিকল্প নেই। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমাদের মধ্যে যে যারা যোগ্য ব্যক্তি, তাদেরকে যাদেরকে দিয়ে দল চলবে, তাদেরকে আজকে সামনের সারিতে না রেখে পিছনে ফেলে রাখতে চাইছেন আমাদের মাননীয়া আঞ্জু বেগম। হ্যাঁ, কিছু লোককে নিয়ে, যেমন ধরুন 4টে 5টা অঞ্চল সভাপতিকে নিয়ে, তাদের দু একটা করে লোক আছে, তাদেরকে নিয়েই সারা জীবন দল চালিয়ে দিয়েছেন। এই হচ্ছে এই বর্তমান ভগবানগোলা টুয়ের, আমার মনে হচ্ছে বলছে যে ভগবানগোলা টুয়ের যে কংগ্রেসটাকে নষ্ট করার একটা দায়িত্ব নিয়ে রেখেছেন, সেই জিনিসটা আমরা আর হতে দিব না। আগামীকালকে যে মহামিছিল হবে, সেখানে আমরা সর্বত্র ভগবানগোলা 2 ব্লকের যত কংগ্রেস দরদি লোক আছে তাদেরকে আহ্বান জানাচ্ছি এবং আমাদের সিনিয়র নেতৃত্ব যিনারা রয়েছেন তাদের নেতৃত্বেই আমরা কালকে হাজার হাজার লোক জমায়েত করব এবং মাননীয় অধীর রঞ্জন চৌধুরী মহাশয়ের যে ইয়ে আছে, মহাসমাবেশ আছে, মিছিল আছে, সেটাকে সাফল্যমণ্ডিত করব।
পাশাপাশি এটা আবেদনও রাখবেন অধীর রঞ্জন চৌধুরী সাহেবের কাছে।
হ্যাঁ, অবশ্যই আবেদন রাখবো দাদা, আপনার কাছে করজোড়ে নিবেদিত মানে আবেদন রাখছি যে বর্তমান দলটাকে বাঁচান, এই ভগবানগোলা 2 নম্বর ব্লকটাকে বাঁচান, খড়িবোনা অঞ্চলটাকে বাঁচান। আজ অবধি আমরা 11খানা মেম্বার নিয়ে, যে অনেক মেম্বার তৃণমূলে চলে যেতে চাইছিল সেদের তাদেরকে ধরে রেখেছি, পঞ্চায়েত সমিতি তৃণমূলে চলে যেতে চাইছিল ধরে রেখেছি, শুধু একটাই কারণে আগামী দিন হয়তো অধীর রঞ্জন বাবু আমাদের শ্রদ্ধেয় সাংসদ হয়তো আমাদের কথা রাখবেন, কারণ আমরা অন্য দলটা করতে পারবো না। আবার এটাও হয়তো ভাবছে যে এরা যেতে পারবে না বলে এরা যা ইচ্ছা তাই করবো, হ্যাঁ, কিন্তু আমি যেতে পারবো না, কিন্তু অন্য যে মেম্বারগুলো আছে তারা যাবে না, এটা তো কোনো গ্যারেন্টি নাই। কতদিন ধরে রাখে মানুষকে। আমরা মানে চাইছি যে দলটাকে বাঁচাতে।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়।
আমি মোহাম্মদ মিল্টন শেখ, খড়িবোনা গ্রাম পঞ্চায়েতের পূর্ত কর্মাধ্যক্ষ।
হ্যাঁ, বলুন।
22/12/2025 সোমবার প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি এবং অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির কার্যকারী সদস্য আমাদের জেলার প্রাণপুরুষ শ্রী অধীর রঞ্জন চৌধুরী আমাদের ভগবানগোলা টুয়ে মানে মহামিছিল করার জন্য আসবেন, এটা আমরা শুনতে পেয়েছি। যার কারণে আমরা বিভিন্ন জায়গায় আমাদের সমস্ত কংগ্রেস সমর্থকদেরকে আমরা বলছি, আহ্বান জানিয়েছি যে কালকের মিটিংয়ে যাতে, এই মহামিছিলে যাতে সমস্ত স্তরের মানুষ এবং কংগ্রেস প্রেমী মানুষ যাতে যোগদান করে, তার জন্য আমরা আহ্বান জানাচ্ছি বা জানিয়েছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মাইনুল হক।
কি পদে আছেন আপনি কংগ্রেসের?
আমি বর্তমানে কোনো পদে নেই। আমি ছিলাম এক্স জেলা পরিষদের মেম্বার এবং বিরোধী দলনেতা ছিলাম।
Thank you.